পরবর্তী কোশ্চেন করেছেন, হজরত আল্লাহ আপনাকে নেক হায়াত দিন। My question, south east ব্যাংকের ডিপোজিট আছে ইসলামী শরিয়া মতে 3 লাখ টাকা, 2422 টাকা দেয় এই টাকায়, এটা কি আমি নিতে পারবো? সেলিম হাসান।
জি হ্যাঁ, তারা যদি দেয় আপনি নিতে পারবেন। আপনি উল্লেখ করেন নাই যে কতদিনে দেয়, মাসে দেয় নাকি বৎসরে দেয়। হাউএভার, আপনি যে টাকা রেখেছেন সেই টাকার যে বেনিফিট বা মুনাফা আপনি পাবেন সেটা ব্যাংক নির্ধারণ করবে এবং ব্যাংক যেটা দেবে সেটা আপনি নিতে পারবেন।
জি। পরবর্তী প্রশ্ন করেছেন সৈয়দ নাহিদ, আমার প্রশ্ন হচ্ছে গাজওয়াতুল হিন্দ এবং বর্তমান উগ্র হিন্দুত্ববাদী ভারতীয় আগ্রাসন নিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী কি ছিল?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে ইসাবাতানে মিন উম্মতি ইউহাররিজুহুম আল্লাহ, আমার উম্মতের ভিতরে দুই দল লোক হবে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। তার প্রথম দল হলো যারা হিন্দুস্তানের জিহাদে অংশগ্রহণ করবে, আর দ্বিতীয় দল হবে তারা যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হয়ে দাজ্জালের বিরুদ্ধে লড়বে। এবং এই হাদিস অনুযায়ী আমার মনে হয় যে আস্তে আস্তে আমরা গাজওয়াতুল হিন্দের দিকে যাচ্ছি এবং সেটা হয়তো সংগঠিত হবে। এবং এখন আমাদের উচিত হবে যে সত্য কথা বলা মুসলমানদের পক্ষে, অন্যান্য যারা মাইনরিটি আছে তাদের পক্ষে আমাদের হক কথা বলা উচিত। এবং মনে হচ্ছে যে একটা নির্মম পরিণতি নেতানিয়াহুর জন্য অপেক্ষা করছে এবং মোদির জন্য অপেক্ষা করছে। ইনশাআল্লাহ আজিজ এটা আমরা দেখতে পাবো।
ইনশাআল্লাহ।
এবং আমাদের এখন ক্ষমতা আছে যতটুকু দোয়া করার, সেই দোয়ার মাধ্যমে আমরা ওই জেহাদে শরিক হতে পারি। এর পরবর্তীতে যখন যতটুকুন সুযোগ আমাদের আসবে বৈধভাবে, সেই সুযোগ গ্রহণ করে আমরা এই জেহাদে শরিক থাকবো ইনশাআল্লাহ।
সাংবাদিক ইলিয়াস হোসেন তো মনে হয় এর জন্য একদম এখন যা করা দরকার হিন্দুস্থানের বিরুদ্ধে সেখানে অগ্রণী ভূমিকা পালন করছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, is a very good guy এবং আমি ওনাকে চিনি, ভালো সাংবাদিক এবং সমাদৃত, এবং সবচেয়ে তার বড় গুণ হচ্ছে যে সে তাকে কেনা যায় না এবং প্রলোভনে তিনি
আলহামদুলিল্লাহ।
পড়েন না। প্রলোভনে ওভারকাম করার যোগ্যতা তার আছে এবং তাকে কিনে কেউ কোনো কথা বলাবে সেটাও হয়তো পারবে না, ইনশাআল্লাহ আজিজ পারবে না।
আলহামদুলিল্লাহ। জি, এই সৈয়দ নাহিদও ও কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে খুব কাজ করছে যতভাবে পারে।
আসলে সৈয়দ নাহিদ খুবই ভালো ছেলে এবং ভালো করছে, সোশ্যাল মিডিয়াতে তার অংশগ্রহণ আছে এবং নাহিদকে আল্লাহ তাআলা যোগ্যতা বাড়িয়ে দিন এবং নাহিদকে আল্লাহ তাআলা এই জিহাদে শরিক করে দিন।
জি, আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জি, পরবর্তী প্রশ্ন করেছেন, শ্রদ্ধেয় মুহতারাম, আসসালামু আলাইকুম। একটি বিষয়ে আপনার দিক নির্দেশনা প্রয়োজন। যদি আমি মসজিদে সুন্নত নামাজ আদায় করছি এবং এর মাঝেই ইকামত দেওয়া হয়, তবে কি আমি সঙ্গে সঙ্গে সুন্নত ভেঙে জামাতে যোগ দেব, নাকি প্রথমে সুন্নত শেষ করে পরে জামাতে অংশ নেব?
না, ইকামত যখন হয়ে যাবে তখন আপনি জামাতে শরিক হয়ে যাবেন, যে অবস্থা ছিলেন সে অবস্থায় আর থাকবেন না এবং সেই জন্য আপনাকে আগে ভাগেই সুন্নত পড়ে নেওয়া উচিত, এই অবস্থার সম্মুখীন যাতে না হতে হয়।
আপনার দিক নির্দেশনার জন্য কৃতজ্ঞ থাকবো। আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। উনি বলেন
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাকেও দুনিয়ায় সাহায্য করুন, আখিরাতে সাহায্য করুন।
আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন, তাহাজ্জুদে নামাজে কেরাত দীর্ঘ করার জন্য দেখে দেখে কোরআন পড়া যাবে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি হ্যাঁ, পড়তে পারেন। কোরআন দেখে দেখেও তাহাজ্জুদ নামাজে যদি আপনি পড়েন তাতে কোনো দোষ হবে না, নামাজ হবে। তবে কেবলামুখী থাকবেন ঠিক মতো, একেবারে ইজিলি করবেন না কাজটা। আপনি নামাজে আসেন এটা বোঝা যায়, এই ধরনের একটা মুভমেন্ট আপনার বডি ল্যাঙ্গুয়েজে থাকা উচিত।
জি। দ্বিতীয় প্রশ্ন করেছেন, মৃত্যুর প্রস্তুতি বলতে কি বোঝায়, কিভাবে এই প্রস্তুতি নেওয়া যায়?
মৃত্যুর প্রস্তুতি হলো হারাম থেকে বিরত থাকা। যেসব জিনিস আল্লাহ হারাম করেছেন, ইসলামী শরীয়তে হারাম করা হয়েছে, সেগুলো থেকে বিরত থাকতে হবে। আর যেগুলো আল্লাহ হালাল করেছেন সেগুলোকে করতে হবে এবং ফরজগুলোকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যেই আমাদের মুক্তি রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যে কাজ করেছেন সেভাবে সে কাজ করা। যে কোনো এবাদত হলো এর সংজ্ঞা এই হওয়া উচিত যে আল্লাহ সন্তুষ্টির নিয়তে কাজ করতে হবে, আর অন্য কোনো নিয়ত থাকবে না। আর কাজটি করতে হবে সেইভাবে যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন।
স্যার,
এইভাবে করলেই সমস্ত আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ইবাদতে পরিগণিত হবে।
দোয়াকে শক্তিশালী করার জন্য করণীয় কি? ধন্যবাদ।
দোয়াকে শক্তিশালী করার জন্য দোয়া করা দরকার। দোয়া করবেন এবং বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা শুনছেন এবং অবশ্যই শুনছেন। এবং আল্লাহ, আপনি যদি খারাপ কথা চিন্তা করতেন তাহলে সেটা লেখা হতো না আমলনামায়। তো সেটা যদি লেখা হয় তাহলে যেটা ভালো চিন্তা করবেন সেটাও তো লেখা হবে, তাই না? লেখা হবে এবং ইয়াকিন রাখতে হবে যে আল্লাহ শুনছেন, আল্লাহ দেখছেন, আল্লাহ তাআলা সামিউন, আল্লাহ তাআলা বাসির।